হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে আমার নবীজিকে দিয়া দুইটা খেজুর আনিয়া দিলেন আর বললেন, হালিমা খেজুর দুটো তুমি খাও আর একটু পানি পান করে নাও, একটু পানি পান করলে তোমার মুখটা ভালো হয়ে যাবে, তুমি একটু পানি পান করলে তোমার চেহারায় উজ্জ্বলতা আসবে, কারণ হইল তুমি অনেক দিন ধরে ক্ষুধার্ত, তোমার মুখটা শুকনা হয়ে আছে। ওরে হালিমা, আজকে খেজুরটা তুমি খেয়ে নাও। আমার মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই খেজুরটা না খাইয়া আঁচলের মধ্যে বাঁধতেছেন। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও হালিমা, আমি যে খেজুরটা তোমাকে দিলাম ওই খেজুরটা তুমি নিজে না খাইয়া তুমি খেজুরটা আঁচলার মধ্যে বাঁধছো, কারণটা কি? হালিমা বলতেছে, বোন আমি না, আমি এই খেজুর খাইতে পারবো না, আজকে কেন কিয়ামত পর্যন্ত আমার দ্বারা খাওয়া সম্ভব হবে না, কেন না আমার বাড়িতে আমার একটা সন্তান আছে রে, ওই সন্তানটা অনাহারে আছে, আমরা যতদিন ধরে না খেয়ে আছে আমার সন্তানও ততদিন ধরে না খেয়ে আছে, আমি এই খেজুরটা এই জায়গায় খাবো, আমার সন্তান অনাহারে বাড়ির মধ্যে থাকবে, এটা আমি হালিমা সহ্য করতে পারবো না। ও আমি না, যেই খেজুর দুটো আমাকে দিয়েছ রে বোন, ওই খেজুর দুটো আমি বাড়িতে নিয়ে যাব, আর বাড়িতে নিয়ে যাওয়ার পরে আমার সন্তানকে দিব, আমি খাবো, আমার প্রাণের স্বামীকে দিব, সবাই আমরা ভাগ করে খাবো। অতএব খেজুরটা আমি আঁচলে বেঁধে নিলাম। আমি না বলতেছে, হালিমা এই খেজুরটা তুমি আঁচলের মধ্যে বেঁধে নিলা, দুইটা খেজুরে কি তোমাদের হবে? হালিমা বললেন, অবশ্যই হবে। কারণ হলো আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, হুজুর দুইটা খেজুরে কি আর পেট পূরণ হয়? দুইটা খেজুরে আর কি হবে? আমাদের বর্তমানে ভারতবর্ষের মাটিতে যেই সমস্ত খেজুরগুলো আসে ওই খেজুরগুলো আসলে খেজুর নয়, ওই খেজুরগুলো হলো পোলিও যুক্ত খেজুর। ওই খেজুর একটা কেন দশটা খেলেও আমাদের পেট পূরণ হয় না, কিন্তু ওই সময় দুইটা খেজুর খাইলে সারাদিন খাবার লাগতো না, পানি পান করে দিনটা অতিবাহিত হয়ে যেত। আমাদের দেশে যেমন আমরা ছাতু খেলে সারাদিন পানির একটা তেষ্টা থাকে, পানি খেতে মন চায়, তেমনি খেজুর খাইলে সারাদিন পানির প্রতি একটা নেশা থাকে, পানি খেলেই পেট পূরণ হয়ে যায়। ওই রকম খেজুর তখন ছিল, ওই খেজুরটা আমার হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেজুরটা যেন আপনার আঁচলের মধ্যে বেঁধে নিলে। আর আমিনা বললেন, শোনো গো, এই দুইটা খেজুরে হবে না, আমি আরো একটা খেজুর তোমাকে দিয়ে। আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেজুর যেন আরো একটা নিয়ে এসে দিলে, খেজুরটা আঁচলে বেঁধে নিলে। এবার বেঁধে নেওয়ার পরে আমার মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও আমিনা শোনো, আমি আর দেরি করতে চাই না, আমি তাইফের দিকে রওনা হয়ে যেতে চাই। আমিনা বলল, সন্তান যখন দিয়েছি আমি আর বারণ করব না, আমি আর তোমাদের দেরি করাবো না, যাও যাও যাও, আমার সন্তানকে নিয়ে যাও। তবে শোনো গো, আমার সন্তানের দুনিয়ার মধ্যে বাপ নাই, আমার সন্তান হলো এতিম। অতএব শুনে নাও, শুনে নাও, আমার সন্তান যেন কোনো রকমের কষ্ট না পায়, আমার সন্তান যেন কোনো রকমের আঘাত না পায়, আমার সন্তান যেন কোনো রকমের ব্যথা বেদনা না পায়। হালিমা বলল, ও বোন আমিনা, আমার যতক্ষণ পর্যন্ত প্রাণ আছে, জান আছে, যতক্ষণ পর্যন্ত জগতের মধ্যে আমি জীবিত আছি, ততক্ষণ পর্যন্ত আমার মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কষ্ট তো দূরের কথা, একটু আঘাত পর্যন্ত আমি দেব না। কোন রকম কথাবার্তা বলে দেন আর ওই আলেম ওলামা যদি একটু চোট পেয়ে যায়, আঘাত পেয়ে যায়, তাহলে আপনার জীবনের আমল বরবাদ হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কেন? জগতের মানুষ এমনও আছে যে একটা আলেম ভুল করলে আমরা বলে থাকি যে আলেমরাই খারাপ, বলে না? অনেক মানুষ আছে তো যে আলেমরাই খারাপ, এই কথাটা বলে। আলেম এক বচন, আলেমরা হচ্ছে বহু বচন। অতএব আমরা একজনকে বলি না, সবাইকে বলি। আপনি কি খেয়াল করেছেন যে আলেমরাই খারাপ বলার জন্য আপনি ইসলাম থেকে বরখাস্ত হয়ে যেতে পারেন? কারণ যে আলিম ওকেই বলা হয় যে ইলিম হাসিল করে, আর ইলিম হাসিল করনে ওয়ালা ইমাম হাসান হোসাইন ছিলেন, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। এনারা ইলিম হাসিল করেছিলেন, আলিম ছিলেন। অতএব যখন বলবেন আলিমরাই খারাপ, তখন আপনার কথাবার্তা কিন্তু তিনাদের তিনাদের সম্পর্কে তিনাদের সঙ্গে জড়িত হয়ে যাবে। আর যখনই জড়িত হয়ে যাবে তখন আপনি মুসলমান থেকে খারিজ হয়ে যাবেন। অতএব খুব সাবধানে কথাবার্তা বলতে হবে। দেশের আলিম হলে কি হলো, ও বাইরের কথা তো বলে না। যাই হোক বাবাজি ভাইরা, একটা আকর্ষণ থাকে একটা বিদেশের আলেম, একটা দেশের আলেম। তবে আপনি ওই আলেমকে কোনো আঘাত দিয়ে কথা বলতে পারেন না, এই হুকুম আপনি কোনো জায়গায় আপনি পাবেন না। দেশে আপনাদের মুফতি সাহেব আছেন, মাদ্রাসা আছেন, আপনারা জেনে নিতে পারেন। যেহেতু আমি জীবনী বক্তা, যেহেতু আমি শুধু জীবনী কাহিনী বলি, সেক্ষেত্রে আমার কাছে মসলা মাসাইল ফতোয়া ফারাইজ হয়তো পাবেন না, কিন্তু ফতোয়া ফারাইজ মসলা মাসাইল আপনাদের মাশাআল্লাহ যোগ্যতম স্বনামধন্য আপনার মুফতি সাহেব আছেন, ওনার কাছ থেকে আপনারা জেনে নেবেন যে কথাটা কতটা সত্য আর কথাটা কতটা অসত্য। অতএব আলেমদেরকে সম্মান করবেন। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানতে চাইলেন, হুজুর আপনি যখন ইহজগৎ ছেড়ে পরজগৎ গমন করবেন, তা আমরা কার কাছ থেকে মশলা মাসাইল, কার কাছ থেকে আমরা জ্ঞান নিব? আমার নবীজি বললেন যে আমি চলে যাওয়ার পরে আমার চার খলিফা থাকবে, চার খলিফার পরে ইমাম হাসান হোসাইন থাকবে, ইমাম হাসান হোসাইনের পরে অলি আউলিয়া থাকবে, অলি আউলিয়ার পরে আলেম থাকবে, তাদের কাছ থেকে তোমরা জেনে নিও। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে উত্তরসূরি আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আলেমদের কথা বলেছেন, সেক্ষেত্রে আলেমদের যখনই দুঃখ ব্যথা বেদনা দিয়ে দিব, সেক্ষেত্রে কিয়ামতের দিন আমাদের জবাব দিতে হবে। অতএব সে সম্মুখীন যাতে না হতে হয়, আল্লাহ যেন সে তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আলেমের পাশে আপনার জমি নাই, আলেমের সঙ্গে আপনার কোনো শত্রুতা নাই, অতএব সীমিত সময়ের জন্য আপনি আলেমের দুশ্মন হবেন না। আলেমের দুশ্মন হয়ে গেলে আপনার জীবনটা বরবাদ হয়ে যাবে। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সচেতন থাকার জন্য তৌফিক ইনায়েত করেন, সকলে বলেন আমিন। সুম্মা আমিন। একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা
আলি সাইয়্যিদিনা
ওয়ালা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। ও বাবাজি ভাইরাম, আগামীকালকে হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আমার মা আমিনার বাড়িতে এসেছিলেন, আর মা আমিনার বাড়িতে আসিয়া যখন আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যেতে চেয়েছিলেন, ওই সময় থেকে আগামীকালকে জীবনীটা আপনাদের কাছ থেকে ছেড়েছে। বাবাজি ভাইরা, আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা।